নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। সামনেই আমাদের সবথেকে বড় পুজো দুর্গাপুজো আসছে এবং এই পুজোকে কেন্দ্র করে আমাদের প্রত্যেকের কিন্তু নিজস্ব একটা প্ল্যানিং থাকে এবং কেউ হয়তো নিজেদের বাড়ির ফ্যামিলিদের লোকজনদের সঙ্গে ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছেন, কেউ বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছেন, কেউ মনের মানুষের সাথে ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছেন, কেউ হয়তো প্রবাসে বেশ কিছুদিন থাকার পর কিছুদিন ছুটিতে পুজোতে এসে ফ্যামিলির সঙ্গে সময় কাটাতে চাইছেন বা হয়তো ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যাবেন পুজোতে, এই ধরনের প্ল্যানিং করে রেখেছেন। বিভিন্ন জনের বিভিন্ন প্ল্যানিং কিন্তু রেডি। কিন্তু কিছুদিন থেকে যেরকম ওয়েদার আমরা দেখতে পাচ্ছি, মাঝে মাঝে প্রচণ্ড বৃষ্টি বাদলা এবং প্রচণ্ড দুর্যোগের সৃষ্টি হচ্ছে। কয়েকদিন আগে কিউসেক কিউসেক জল ছাড়া হলো ড্যাম থেকে এবং সেখানে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে প্রচণ্ড বন্যা পরিস্থিতি অনেক জায়গায় ক্রিয়েট হয়েছে এবং এই বন্যা পরিস্থিতির ফলে কিন্তু সেই সমস্ত এরিয়া বা এলাকার মানুষদের কিন্তু একটা ভয়াবহ পরিস্থিতির শিকার হতে হয়েছে। তো এই ধরনের সিচুয়েশন তো অবশ্যই চলছে। এখনও পর্যন্ত বৃষ্টির ওয়েদার চলছে, মাঝে মাঝে বৃষ্টি হতে দেখা যাচ্ছে, মেঘলা ওয়েদার হতে দেখা যাচ্ছে এবং আমাদের চিন্তা যে বিষয়টিকে কেন্দ্র করে সেটা হচ্ছে পুজোর চারটে দিন, অর্থাৎ পুজোর এই চারটে দিন যদি আমরা বৃষ্টিকে উপেক্ষা করে কাটাতে পারি, বৃষ্টি ছাড়া কাটাতে পারি, তাহলে কিন্তু আমাদের পুজো সাকসেসফুল বলে আমরা মনে করব। কিন্তু আদৌ কি আমরা বৃষ্টি ছাড়া পুজো কাটাতে পারবো? কি বলছে জ্যোতিষশাস্ত্র? অবশ্যই জানতে গেলে সম্পূর্ণ ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। একই সঙ্গে এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। এই যে বৃষ্টির বিচার, জ্যোতিষশাস্ত্র মতে বৃষ্টির বিচার যদি আমরা দেখি তাহলে বেশ কয়েকটি সূত্রকে ফলো করে বা বেশ কয়েকটি সূত্রের মাধ্যমে আমরা কিন্তু এই বিচার করে থাকি। প্রথম যে সূত্রটি আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখব সেটা হচ্ছে যে আমাদের যে জ্যোতিষশাস্ত্র মতে 27টি নক্ষত্র রয়েছে, এই 27টি নক্ষত্র কিন্তু অবশ্যই তাদের নিজস্ব লিঙ্গে বিভাজিত থাকে। কেউ পুরুষ লিঙ্গ, কেউ স্ত্রীলিঙ্গ, কেউ নপুংসক, অর্থাৎ এই তিনটি ডিভিশনে কিন্তু বিভাজিত থাকে। এবং আমাদের যে রবি এবং চন্দ্র গ্রহ দুটি রয়েছে, এই রবি এবং চন্দ্র গ্রহ দুটি যখন যখন বিপরীত লিঙ্গের নক্ষত্রে অবস্থান করে, অর্থাৎ একজন পুরুষ নক্ষত্রে একজন স্ত্রী নক্ষত্রে, তখন কিন্তু ভারী বর্ষণের একটা জায়গা তৈরি হয়ে যায়। এবং যদি এই রবি এবং চন্দ্র দুজনেই স্ত্রী নক্ষত্রে অবস্থান করে, বা একজন হয়তো স্ত্রী নক্ষত্রে অবস্থান করলো, একজন হয়তো নপুংসক নক্ষত্রে অবস্থান করলো, একজন হয়তো পুরুষ নক্ষত্রে অবস্থান করলো, একজন হয়তো নপুংসক নক্ষত্রে অবস্থান করলো, এই ধরনের যদি হয়ে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে হ্যাঁ বৃষ্টি বাদলার ওয়েদার অবশ্যই হবে। তবে ভারী যে বর্ষণ, সেই বর্ষণ কিন্তু কখনোই নয়। মাঝে মাঝে বৃষ্টি হলো, আবার বৃষ্টি ছেড়ে গেল, আবার রোদ হলো, আবার হয়তো কখনো একটু বৃষ্টি হলো এক পশলা, এই ধরনের ওয়েদারকে ইন্ডিকেট করে। আবার যদি দুজনেই পুরুষ নক্ষত্রে অবস্থান করে তাহলে সেক্ষেত্রে কিন্তু ভীষণই একটা ভালো রৌদ্র গরোজ্জ্বল ওয়েদার সৃষ্টি হতে আমরা দেখতে পাই। নেক্সট যেটা আমরা বলবো সেটা হচ্ছে বুধ এবং শুক্র গ্রহ, এই দুটো গ্রহ যদি একই রাশির মধ্যে অবস্থান করে এবং সেখানে যদি কোনো রকমভাবে গুরু বা দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে তাহলে কিন্তু প্রচণ্ড ভারী বর্ষণের একটা ইঙ্গিত বা প্রচণ্ড ভারী বর্ষণ কিন্তু সৃষ্টি হয় এক্ষেত্রে। নেক্সট যেটা বলবো যে আমরা জানি যে পঞ্চাঙ্গ অনুযায়ী আমাদের সমস্ত কিছু কাজকর্ম আমরা করে থাকি এবং আগেকার দিনে যদি আমরা খেয়াল করি তাহলে রাজাদের আমলে এই পঞ্চাঙ্গ অনুযায়ী কিন্তু সমস্ত রকম যে বিধি বা মানে হোম যজ্ঞ বিধি যাই কিছু কাজ হোক না কেন এই পঞ্চাঙ্গ অনুযায়ী করা হতো, বা এখনও আমাদের পঞ্চাঙ্গ অনুযায়ী আমরা করি, বা পঞ্জিকা যেটা আমরা করি সেটাও কিন্তু পঞ্চাঙ্গের মধ্যেই পড়ে এবং সেখানে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া থাকে আমরা দেখি। তো যাই হোক, এই মহাবীর যে পঞ্চাঙ্গ রয়েছে সেই মহাবীর পঞ্চাঙ্গ অনুযায়ী কিন্তু আমরা যদি খেয়াল করি তাহলে 13ই সেপ্টেম্বরের মধ্যে উত্তর ফাল্গুনী নক্ষত্র চলছিল এবং সেই সময় কিন্তু অনেকটা বৃষ্টির ওয়েদার গেছে। আবার 27শে সেপ্টেম্বরের পর হস্তা নক্ষত্রের যে অবস্থান চন্দ্রের, হস্তা নক্ষত্রের পরে কিন্তু অনেকটা বর্ষণের সৃষ্টি হয়েছে এবং এই হস্তা নক্ষত্রের বর্ষণকে কিন্তু শাস্ত্রে অত্যন্ত পরিমাণে প্রাধান্য দেওয়া হয়েছে। বলা হয় যে এই হস্তা নক্ষত্রের বর্ষণ যে কোনো ফসলের জন্য অত্যন্ত লাভজনক হয়ে থাকে এবং চাষিরা নাকি অধীর আগ্রহে এই হস্তা নক্ষত্রের বর্ষণের জন্য ওয়েট করে এবং সাধারণত আশ্বিন মাসের শেষের দিকে এই হস্তা নক্ষত্রের বর্ষণ হয়ে থাকে এবং চাষিরা কিন্তু এই হস্তা নক্ষত্রের বর্ষণের জন্য ওয়েট করে, যেটা কিন্তু ফসলের জন্য অত্যন্ত লাভজনক বলে মানা হয়ে থাকে এবং যে কোনো ফসলের জন্য সেটা কিন্তু ফলনকে বৃদ্ধি করার একটা ইন্ডিকেশন অবশ্যই দেয় এই হস্তা নক্ষত্রের বর্ষণ। এবং হস্তা নক্ষত্রের এই বর্ষণের জন্য চাষিরা অধীর আগ্রহে অবশ্যই অপেক্ষা করে থাকে এবং এই হস্তা নক্ষত্রের বর্ষণ থেকেই কিন্তু শীতের শুরুয়াত হয়, অর্থাৎ যে হালকা শীত পড়তে শুরু করে সেটা কিন্তু এই হস্তা নক্ষত্রের বর্ষণ থেকেই সাধারণত আমাদের দেখা হয় বা শাস্ত্র অনুযায়ী সেটাকে প্রাধান্য দেওয়া হয়েছে।
নেক্সট যেটা বলবো যে একই রাশিতে যদি অনেকগুলো গ্রহের অবস্থান হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে একটা বর্ষণের ইন্ডিকেশন পাওয়া যায় এবং সেখানে কিন্তু অবশ্যই রবি বা মঙ্গলের অবস্থান, এবং রবি যদি মানে অবস্থান করে তাহলে হবে, মঙ্গল যদি অবস্থান করে তাহলে হবে, যদি দুটো গ্রহই অবস্থান করে একই সঙ্গে অন্যান্য গ্রহের সঙ্গে তাহলে কিন্তু সেক্ষেত্রে অত্যন্ত ভারী বৃষ্টির একটা ইন্ডিকেশন অবশ্যই সেখান থেকে পাওয়া যায়। এবং মঙ্গলের যদি আমরা খেয়াল করি, মঙ্গলের এক রাশি থেকে আর এক রাশিতে যখন পরিবর্তন হয় বা গোচর হয় তখন কিন্তু একটা ভারী বর্ষণ সৃষ্টি হয়ে থাকে এবং মঙ্গলের এক রাশি থেকে আর এক রাশিতে পরিবর্তনের সঙ্গে সঙ্গে দুদিনের মধ্যে কিন্তু একটা বর্ষণ দেখা যায়। তবে অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, জ্যোতিষশাস্ত্র কিন্তু স্থান কাল পাত্রকে অত্যন্ত পরিমাণে গুরুত্ব দিয়েছে এবং স্থান কাল পাত্র অনুযায়ী কিন্তু প্রত্যেকটা বিচার আমরা করব, সেটা জন্মছক হোক বা সেটা মান্ডেন অ্যাস্ট্রোলজি হোক বা সেটা যে কোনো ওয়েদারের রিপোর্ট হোক বা যাই হোক না কেন, যে বিচারই আমরা করি না কেন স্থানকাল পাত্রকে অবশ্যই মান্যতা দিতে হবে। এবং এক্ষেত্রে এই কথাটা বলার একটাই কারণ যে মঙ্গলের তো ট্রানজিট প্রায় 45 দিন অন্তর অন্তরে হতে থাকে, কিন্তু এই যে সূত্রটি আমরা পেলাম যে মঙ্গল একটা রাশি থেকে আর একটা রাশিতে যখন ট্রানজিট করে তার দুদিনের মধ্যে বৃষ্টি হয়, তাহলে একটা জিনিস আমাদের ভেবে দেখতে হবে যে শীতকালে যদি মঙ্গল ট্রানজিট করে তাহলে কি বৃষ্টি হবে? একদমই কিন্তু সেই বিষয়টা নয়, কারণ স্থান কাল পাত্র অর্থাৎ আমাদের যে ওয়েদারের সিজন, সেই সিজনটাকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো সিজন অনুযায়ী কিন্তু আমরা বিচারটা করার চেষ্টা করব এবং সিজন অনুযায়ী কিন্তু বিচারটা করলে আমাদের সেই বিচার অনেকটা কি বলবো ফলপ্রদ হবে। একই সঙ্গে যে সমস্ত দীর্ঘকালীন প্ল্যানেটরা আমাদের রয়েছে, যেমন শনি, যেমন বৃহস্পতি, যেমন রাহু এবং কেতু, এই সমস্ত গ্রহরা যখন একটা ভাব থেকে আর একটা ভাবে ট্রানজিট করে তখন কিন্তু ওয়েদারের একটা বড় পরিবর্তন আমরা লক্ষ্য করি বা ওয়েদারের একটা চেঞ্জ কিন্তু অবশ্যই হয়ে থাকে। এবং একই সঙ্গে আর একটা সূত্র যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে আমাদের যে গ্রহরা বক্রি হয়, এই যখন গ্রহরা বক্রি হয় ঠিক তখন কিন্তু একটা বর্ষণের জায়গা সৃষ্টি হয় বা একটা ওয়েদার চেঞ্জের জায়গা সৃষ্টি হয়। আবার ঠিক বক্রি থেকে যখন মার্গিতে আসে গ্রহরা, ঠিক তখনও কিন্তু একটা ওয়েদারের চেঞ্জ বা একটা কি বলবো একটা ওয়েদারের চেঞ্জ বা একটা বর্ষণের জায়গা, যদিও সেটা কিন্তু সিজন অনুযায়ী আমাদেরকে বিচার করতে হবে, এই ধরনের কিন্তু ক্রিয়েট হয়। এবং আরও প্রচুর রকম সূত্র রয়েছে আমাদের ক্ষেত্রে, প্রচুর রকম বিচারের জায়গা অবশ্যই রয়েছে। তো সেই জায়গাগুলো যদি আমরা ফলো করে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এই বিচারগুলো পুরোপুরি মিলতে দেখা যায় বা পুরোপুরি মিলে যায়। এবং আমাদের যে প্রশ্ন যে এই যে পুজোর 4টে দিন, অর্থাৎ 10 তারিখ থেকে যদি আমরা ধরি 10, 11, 12, 13, এই সময়ে কি বৃষ্টি হবে? হ্যাঁ, এই যে সূত্রগুলো বললাম এই সূত্র অনুযায়ী যদি আমরা দেখি তাহলে দেখব যে বুধ গ্রহটি কিন্তু 10 তারিখে শুক্রের সঙ্গে একটা কনজাংশন সৃষ্টি করছে এবং এই শুক্রের সঙ্গে কনজাংশন থাকবে তার 13 তারিখ অবধি, অর্থাৎ 10, 11, 12, 13, এই যে চারটে দিন, 10, 11, 12, 13, চারটে দিন, এই চারটে দিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বৃষ্টির জন্য। কিন্তু কি হতে পারে, প্রচণ্ড বৃষ্টি হবে, সেটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। অবশ্যই বুধ 10 তারিখে শুক্রের সঙ্গে যে জুতি তৈরি করছে বা কনজাংশন তৈরি করছে, এই সময়ে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যে দেবগুরু বৃহস্পতির কোনো দৃষ্টি কিন্তু সেখানে পড়ছে না। এবং আমরা এই সূত্র, এখানে যে সূত্র আলোচনা করলাম, এখানে একটা সূত্র আমরা পেয়েছিলাম যে যখন যখন বুধ এবং শুক্র একই রাশিতে অবস্থান করে বা কনজাংশন ক্রিয়েট করে, তখন তখন কিন্তু বৃষ্টির সম্ভাবনা বৃদ্ধি পায়। তবে অবশ্যই সেক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যদি সেখানে থাকে, তাহলে সেটা কিন্তু বৃষ্টি থেকে দুর্যোগে রূপান্তরিত হয়ে যায় বা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে থাকে। কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি যে এই 10 তারিখ থেকে 13 তারিখ বুধ এবং শুক্রের একটা কনজাংশন অবশ্যই তৈরি হচ্ছে, কিন্তু সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতির কোনো রকম দৃষ্টি পড়ছে না। তাই এটা বলা যেতে পারে যে মাঝে মাঝেই ভারী থেকে বেশ কিছুটা মানে হালকা থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে, কিন্তু আবার ওয়েদার ভালো হবে, ওয়েদার চেঞ্জ হবে। প্রচণ্ড পরিমাণে যে দুর্যোগ, সেই দুর্যোগ হওয়ার কিন্তু সম্ভাবনা একদমই নেই। তবে মাঝে মাঝে কিন্তু এক পশলা করে বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টিকে সঙ্গে করে কিন্তু আমাদেরকে পুজো দেখতে হবে। তাই অতি অবশ্যই প্রত্যেকে ঘুরতে যাওয়ার সময় ছাতা সঙ্গে রাখুন, রেনকোট সঙ্গে রাখুন, প্রিপারেশন নিয়ে ঘুরতে বেরোন। খুব বেশি চিন্তা করার কোনো কারণ নেই। সব জায়গায় যে বৃষ্টি হবে এরকমও নয়, মাঝে মাঝে হয়তো দু এক জায়গায় এদিক ওদিক বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই আছে এবং ওয়েদার মেঘলা হওয়ার সম্ভাবনা আছে। এবং আরও একটা জিনিস বলে দিই যে মঙ্গলের সঙ্গে বৃষ্টির কিন্তু একটা ওতপ্রোতভাবে জড়িত রয়েছে এই মঙ্গল গ্রহটি, এবং মঙ্গল গ্রহটি যে তত্ত্বে বাস করে, অর্থাৎ অগ্নি, পৃথ্বী, বায়ুতত্ত্ব, এই চারটি আমরা জানি যে তত্ত্ব রয়েছে জ্যোতিষশাস্ত্রে। এবং যখন যে তত্ত্বের রাশিতে মঙ্গল গ্রহটি থাকে, সেই তত্ত্বের যে ভার বা সেই তত্ত্বের যে গুণ, সেই গুণ কিন্তু মঙ্গল গ্রহটি নিয়ে থাকে। এখন বর্তমানে বায়ুতত্ত্বের রাশিতে অবস্থান করছে এবং 20 অক্টোবর পর্যন্ত কিন্তু এই মঙ্গল বায়ুতত্ত্বের রাশিতে অবস্থান করবে। এবং তার ফলে যখন যখন বৃষ্টি হবে, আপনারা খেয়াল করবেন যে বৃষ্টির মধ্যে কিন্তু একটা ঝোড়ো হাওয়া বা একটা বাতাস, একটা হাওয়া, এই ধরনের একটা বিষয় কিন্তু থাকছে বা থাকবে অবশ্যই। তো অবশ্যই আপনারা ভালো করে প্রিপারেশন নিয়ে ঘোরার চেষ্টা করুন। খুব বেশি মন খারাপ করার কিছুই নেই, কারণ অতটা চিন্তিত হওয়ার কিচ্ছু নেই। বিন্দাস আপনারা ঘুরতে পারবেন। হয়তো মাঝে মাঝে একটু বৃষ্টি হতে পারে, সেটা আপনারা সেই মতো করে প্রিপারেশন নিয়ে রাস্তায় বেরোন, তাহলে কিন্তু নিশ্চিন্তে আপনারা পুজো কাটাতে পারবেন এবং আপনাদের প্ল্যানিং সাকসেসফুল হতে দেখা যাবে। মায়ের পুজো পাঠ করতে আপনারা খুব ভালোভাবে পারবেন। খুব ভালো থাকুন, খুব ভালোভাবে পুজো কাটান, প্রত্যেকেই সুস্থ থাকার চেষ্টা করুন। আজ এখানেই বিদায় নিলাম। অন্য কোনো টপিকে নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।